তো আজকে যে ভিডিওটা হতে চলেছে বাচ্চাদের কালেকশন, বাচ্চাদের সারারা 480 টাকা, বাচ্চাদের কোয়াড সেট মাত্র 350 টাকা, মাত্র 490 টাকায়, মাত্র 350 টাকা, 350 টাকা। তো এটা হচ্ছে বাচ্চাদের টু পিস মাত্র 410 টাকা, মাত্র 410 টাকা। আপনাদেরকে একটু দেখিয়ে দিই, মাত্র 350 টাকা। বাচ্চাদের কাপ্তান মাত্র 350 টাকা, আফগানি কাবলি মাত্র 350 টাকাদের জর্জেট ফ্রক তো 490 টাকায়, 520 টাকা, কিন্তু একেবারে অসাধারণ, 690 টাকা, মাত্র 450 টাকা।
2 পিস। বাচ্চাদের আরো প্রচুর পরিমাণ কালেকশন আছে। এদের কালেকশন রেগুলার আসতেছে, একদিন পর পরই মাল আসতেছে, যাদের লাগবে এসে নিতে পারেন।
সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা হতে চলেছে বাচ্চাদের কালেকশন। তো দেখুন বাচ্চাদের ওয়ান পিস এবং টু পিস কালেকশন নিয়ে কিন্তু আজকে কিন্তু চলে এসেছি পোড়াদহ হাটে সাগর বস্ত্র বিতানে। তো চলুন আজকে অত সময় নিব না, জাস্ট বাচ্চাদের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেবো। তো যাদের বাচ্চাদের কালেকশন প্রয়োজন এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। ইতিমধ্যে আপনারা দেখেছেন আমরা কিন্তু আজকে বাচ্চাদের কালেকশন নিয়ে কিন্তু চলে এসেছি সাগর বস্ত্র বিতানে। তো আর কথা বাড়াচ্ছি না, সরাসরি সাগর ভাইয়ের কথা চলে যাব। কিছু বাচ্চাদের ওয়ান পিস টু পিস আপনাদেরকে কিন্তু দেখিয়ে দেবো। তো দেখুন আমরা কিন্তু ইতিমধ্যেই কিন্তু বাচ্চাদের কিছু কালেকশন নিয়ে কিন্তু সামনে কিন্তু চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু বাচ্চাদের কালেকশন। তো সাগর ভাই, বাচ্চাদের কি কি কালেকশন নিয়ে এসেছেন?
বাচ্চাদের টপস, গ্রাউন্ড, সারারা, বিভিন্ন রকম ঈদের জামাগুলো আসছে, নতুন কালেকশন আর কি এগুলো।
তো বাচ্চাদের ঈদ যে কালেকশনগুলো সেগুলো কিন্তু আজকে আপনাদের মাঝে শো করব। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা এখানে শুরু করি। তো এটা কি ভাই, আমাদের একটু ধারণা।
এটা সারারা ভাই, হ্যাঁ বাচ্চাদের সারারা।
সারারা, বাচ্চাদের সারারা। তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো বাচ্চাদের সারারা।
এটা হচ্ছে জামা আর এটা হচ্ছে পায়জামা। পায়জামাটার নিচে হচ্ছে এরকম ঘের থাকবে।
এই যে প্রিয় ভিউয়ার্স দেখুন, এই যে দেখুন যে পায়জামাটা রয়েছে বাচ্চাদের, এই যে পায়জামাটার নিচে কিন্তু এরকম ঘের হবে। আর এটা হচ্ছে বাচ্চাদের সারারা, টু পিসের সারারা। তো এটার দাম কেমন?
এগুলো 480 টাকা করে।
480 টাকা করে। তো প্রিয় ভিউয়ার্স দেখুন এখানে 480 টাকা করে হলে এই সেটটা কিন্তু পেয়ে যাবেন।
এই যেগুলো কালার।
আর শুধু তাই না, কালার রয়েছে, যে সারারাটা আপনাদেরকে দেখেছি তার কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন বিভিন্ন কিন্তু কালার রয়েছে, শুধু একটা না, আপনারা চাইলে কিন্তু এসে কিন্তু বেছে বেছে কিন্তু নিয়ে যেতে পারবেন। তো আমরা এখন পরবর্তীতে চলে যাব। তো সাগর ভাই, পরবর্তী এখন কি দেখাবেন?
এটা হচ্ছে, এটা বাচ্চাদের কোয়াড সেট। বড়দের যে কোয়াড সেটটা পাওয়া যায়, এটা বাচ্চাদের কোয়াড সেট।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন বাচ্চাদের কোয়াড সেট অসম্ভব সুন্দর দেখতে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো অসম্ভব সুন্দর দেখতে বাচ্চাদের কোয়াড সেট। তো এখন আমরা নিচের পার্টটা দেখবো। এই যে সাথে কিন্তু পায়জামা পেয়ে যাবেন আপনারা, যে কোয়াড সেটটা রয়েছে। এই যে দেখুন বাচ্চাদের কোয়াড সেট, টু পিসের কোয়াড সেট। তো এটা কেমন প্রাইস?
এগুলো 350 টাকা।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, মাত্র 350 টাকা হলে কিন্তু এই বাচ্চাদের কোয়াড সেটটা পেয়ে যাবেন। দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। আর শুধু এই কালারই না, এর সাথে কিন্তু আরও কিছু কালার রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন বিভিন্ন কিন্তু কালার রয়েছে। আপনারা চাইলে কিন্তু এই কালারগুলো কিন্তু বেছে বেছে কিন্তু নিয়ে যেতে পারেন। দেখতে কিন্তু অসম্ভব সুন্দর কিন্তু রয়েছে। তো আপনারা যদি এই বাচ্চাদের কালেকশনগুলো যদি নিতে চান তাহলে কিন্তু আপনাদেরকে চলে আসতে হবে সাগর বস্ত্র বিতান, পোড়াদহ হাটের ভিতরে এসে কিন্তু প্রবেশ করতে হবে। পরবর্তীতে কিন্তু আমরা কিন্তু চলে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন দেখতে কিন্তু অসম্ভব সুন্দর, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর একটি জামা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এটা আর একটা মডেল,
এই যে এখন যে ভাইরাল যে কালেকশনগুলো, নিচে কিন্তু এই যে কাপ্তান কোয়ালিটির যে জামাগুলো সেগুলো কিন্তু আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন।
এই যে কাপ্তান কোয়ালিটি, রুমাল কাট।
এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সারারা পায়জামা, বাচ্চাদের অসম্ভব সুন্দর কোয়ালিটি এবং সুন্দর ডিজাইন কিন্তু সারারা পায়জামা কিন্তু রয়েছে।
এটা সারারা পায়জামা, পায়জামা এখানে ঘের থাকবে।
এই যে আমি যদি আপনাদেরকে সেটটা একটু দেখিয়ে দিই দূর থেকে, এই যে দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। শুধু এই কালারই না, আপনাদেরকে আবারও বলছি প্রতিটা জামা বা প্রতিটা সেটের কিন্তু বিভিন্ন রকম কিন্তু কালার রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, তো আপনারা চাইলে এসে কালার এবং সাইজ ম্যাচিং করে কিন্তু নিতে পারেন। তো আমরা এখন পরবর্তীতে যে জামা রয়েছে সেই জামাতে কিন্তু চলে যাব। আর এখানকার আসার ঠিকানা যদি চিনতে না পারেন, নিচে যে ফোন নম্বরটি ভেসে আছে সেই ফোন নম্বরে ফোন করে ঠিকানা নিয়ে কিন্তু ভিতরে প্রবেশ করতে পারেন। তো অসম্ভব সুন্দর একটি জামা কিন্তু এখন আনবক্সিং হচ্ছে। ওরে সুন্দর একটি জামা এটা।
স্কার্ট সেট, স্কার্ট সেট
তো প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে বাচ্চাদের স্কার্ট সেট, অসম্ভব সুন্দর দেখতে। এই যে দেখুন স্কার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। এই যে নিচের পাটটা কিন্তু অসম্ভব সুন্দর। এই যে দেখুন আপনাদেরকে উপর থেকে একটু দেখিয়ে দিচ্ছে। এই যে দেখুন দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। এখানে কিন্তু কলার রয়েছে, হাতাতে কিন্তু কাজ রয়েছে, আর এই যে নিচে যে স্কার্টটা রয়েছে স্কার্টের নিচে কিন্তু কাজ রয়েছে। তো এটা কেমন প্রাইস ভাই?
490।
490 টাকা। তো প্রিয় ভিউয়ার্স দেখুন এই সেটটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 490 টাকায়। তো আর দেরি না করে এখনই চলে আসুন পোড়াদহ কাপড়ের হাটে, পোড়াদহ কাপড়ের হাটে সাগর বস্ত্র বিতানে। যদি চিনতে না পারে নিচে দেওয়া ফোন নম্বরে অবশ্যই ফোন করে কিন্তু ভিতরে আসতে পারেন। তো শুধু এই কালারই না, আমি আপনাদেরকে দেখাচ্ছি শুধু এই কালারই না, এখানে কিন্তু আরও কিছু কালার রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আরও কিছু কালার রয়েছে, আপনারা চাইলেই পছন্দ মতো কালার কিন্তু নিয়ে যেতে পারেন। তো আমরা এখন পরবর্তীতে চলে যাব। তো পরবর্তী বাচ্চাদের কি কালেকশন রয়েছে এখন সাগর ভাই কিন্তু দেখাবেন আপনাদেরকে।
এটা হচ্ছে রংধনু জামা,
এই যে প্রিয় ভিউয়ার্স দেখুন এটা হচ্ছে রংধনু জামা। এই যে দেখতে পাচ্ছেন হয়তো রংধনু জামা, এটা সিঙ্গেল পিস,
স্টিচ কাপড়ের উপর, অনেক সুন্দর। এটা সিঙ্গেল ওয়ান পিস, এটা স্টিচ কাপড়।
এটা ওয়ান পিস রংধনু জামা। আর এটা হচ্ছে স্টিচ কাপড়, টানলে বড় হবে, কাপড়টা টানলে বড় হবে। আর দেখুন হাতাটা একটু অসাধারণ ডিজাইন কিন্তু করা রয়েছে, এখানেও কিন্তু কিছু ডিজাইন করা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো এখানে কিন্তু কুচি রয়েছে। আপনারা চাইলে কিন্তু এই জামাগুলো কিন্তু নিতে পারেন। আর বডির সঙ্গে ফিটিং করার জন্য কিন্তু এখানে কিন্তু ফিতা দেওয়া রয়েছে। এই যে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এটার দাম কেমন সাগর ভাই?
এটা 350 টাকা হয়।
তো এই জামাটা আপনারা পেয়ে যাবেন মাত্র 350 টাকা। তো প্রিয় ভিউয়ার্স, শুধু এই কালার না, আপনাদেরকে যতগুলো জামা দেখাচ্ছি তার কিন্তু বিভিন্ন বিভিন্ন কিন্তু কালার রয়েছে। এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই জামাটারই এই কালারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। শুধু এই কালারও না, আরও কিছু কালার রয়েছে, আপনারা চাইলেই কিন্তু এসে আপনাদের পছন্দ মতো কালারগুলো কিন্তু নিয়ে যেতে পারেন। এরপরে কি রয়েছে আপনাদের জন্য আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু এক ফুলের ডিজাইনের একটি জামা।
এক ফুলের ডিজাইন
আর এটি কিন্তু একদম অসম্ভব একটি ডিজাইন রয়েছে, এই যে বুকে একটি ডিজাইন রয়েছে। তো আপনারা চাইলেও কিন্তু এগুলো কিন্তু নিতে পারেন। এগুলো কেমন প্রাইস?
350।
350 টাকা। তো প্রিয় ভিউয়ার দেখুন, এটা হচ্ছে 350 টাকা। আর এরও কিছু কালার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে কালারগুলো, এরও কিন্তু কালার রয়েছে, এই যে কালার রয়েছে। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালারগুলো কিন্তু নিয়ে যেতে পারেন। তো আমরা পরবর্তীতে চলে যাব বাচ্চাদের কালেকশনে। তো চলুন পরবর্তীতে কি রয়েছে সাগর ভাই আমাদের কিন্তু এখন কিন্তু দেখাবে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো,
এটা টু পিস বাচ্চাদের।
তো এটা হচ্ছে বাচ্চাদের টু পিস, দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর। এই যে অসম্ভব সুন্দর কিন্তু টু পিস, এই যে দেখতে পাচ্ছেন হয়তো বাচ্চাদের টু পিস একবারে অসম্ভব সুন্দর। এবং বড়দের যে টু পিস রয়েছে ঠিক কোয়ালিটিটা সেম, কিন্তু ছোট আর বড়। আর এই কাপড়টা হচ্ছে ভাঙচুর কাপড় নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভাঙচুর কাপড় ভাই, ভাঙচুর স্টিচ অরিজিনালটা, এরকম টান দিলে বলবে সফট।
এটা হচ্ছে ভাঙচুর কাপড়, ভাঙচুর স্টিচ কাপড়ের বাচ্চাদের টু পিস, দেখতে পাচ্ছেন হয়তো ভাঙচুর স্টিচ কাপড়ের বাচ্চাদের টু পিস। আর এই টু পিসের কত দাম?
এগুলা এটা 410।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, মাত্র 410 টাকা হলে এই অসম্ভব সুন্দর স্টিচ কাপড়ের এই টু পিসটা আপনারা পেয়ে যাবেন আপনাদের বাচ্চাদের জন্য মাত্র 410 টাকা। তো শুধুমাত্র এই কালারই না, আপনাদেরকে কিন্তু বারবারই বলছি প্রতিটা টু পিসের কিন্তু বিভিন্ন প্রকারের কিন্তু কালার রয়েছে, প্রতিটা টু পিসের বিভিন্ন প্রকার কিন্তু কালার রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই কালার রয়েছে, এই কালার রয়েছে, এই কালার রয়েছে। এই কালারগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। আপনারা চাইলে এসে কিন্তু পছন্দ মতো কালারগুলো কিন্তু নিয়ে যেতে পারেন। তো আমরা এখন পরবর্তী একটি জামাতে চলে যাব বা একটি টু পিসে কিন্তু চলে যাব। তো চলুন পরবর্তীতে কি আছে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন হয়তো, তো পরবর্তীতে একটি জামা কিন্তু আপনাদেরকে দেখানো হচ্ছে।
জানি সাইজ।
এটা হচ্ছে টু পিস, এর সাথে কিন্তু পায়জামাও রয়েছে। এটা তো বাচ্চাদের কালেকশন। এটা কি জামা বলে ভাই?
এটা কামিজ টু পিস বাচ্চার,
কামিজ টু পিস। তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এটা হচ্ছে কামিজ টু পিস বাচ্চাদের। এই যে বুকে কিন্তু কাজ রয়েছে দেখতে পাচ্ছেন, হাতায়ও কিন্তু লেস লাগানো রয়েছে, নিচেও কিন্তু লেস লাগানো রয়েছে, আর পায়জামার নিচেও কিন্তু লেস রয়েছে। তো এটা কত টাকা সেট?
এটা 410।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 410 টাকা সেট। এটা কিন্তু অসম্ভব সুন্দর। এরও কিছু কালার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো এই কালারগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে এই কালারগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন, যা অসম্ভব সুন্দর দেখতে। এরপরে কি রয়েছে আমরা সেখানে চলে যাব। তো আজকে আমি কিন্তু বাচ্চাদের কালেকশন নিয়ে কিন্তু চলে এসেছি। অসম্ভব সুন্দর একটি জামা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছে, এই যে দেখতে অসাধারণ লাগতেছে। তো এর সঙ্গে কি এটা কি ওয়ান পিস?
এটা ওয়ান পিস
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এটা শুধুমাত্র ওয়ান পিস জামা আর এর দাম।
350।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এই ওয়ান পিসটা আপনারা পেয়ে যাবেন, এই ওয়ান পিসটা আপনারা পেয়ে যাবেন বাচ্চাদের জন্য মাত্র 350 টাকা। শুধু এই কালারই না, এই জামার বিভিন্ন কালার রয়েছে। এই যে অসম্ভব সুন্দর কালার এবং প্রিন্ট রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো এই জামারই এরকম এই প্রিন্টগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখতে একদম অসম্ভব সুন্দর। আরও কিছু প্রিন্ট কিন্তু এখানে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো অসম্ভব কালার এবং প্রিন্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখন আমরা পরে যে জামাটি রয়েছে, এরপরে যে জামাটি রয়েছে আমরা সেখানে কিন্তু চলে যাব। তো এই যে দেখতে পাচ্ছেন হয়তো বাচ্চাদের কাপ্তান, দেখতে অসম্ভব সুন্দর, দেখতে অসম্ভব সুন্দর বাচ্চাদের কাপ্তান।
এটা কাফতান বাচ্চাদের।
তো এটা সিঙ্গেল পিস,
350।
এটা সিঙ্গেল পিস মাত্র 350 টাকা। তো দেখুন, এটা যদি আপনাদেরকে নিতে হয় তাহলে কিন্তু আপনাদের গুনতে হবে মাত্র 350 টাকা। তো বাচ্চাদের কালেকশন নিতে হলে চলে আসতে হবে সাগর বস্ত্র বিতানে। তো শুধু এটাই না, এরও কিছু কালার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো এর কিছু কালার রয়েছে। এই যে কালারগুলো যদি আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিই, এই যে কালারগুলো যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই যে যে জামাটা আপনাদেরকে এর আগে দেখালাম তার কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে।
কাবলির বান্ডিল দাও।
এই যে কালারগুলো যদি আপনাদেরকে দেখিয়ে দিই, আর এরপরে যে আমরা চলে যাব, এই যে দেখতে পাচ্ছেন হয়তো
এটা হচ্ছে আফগানি কাবলি
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, আফগানি কাবলি, এই যে আপনাদেরকে উপর থেকে যদি একটু নিচ পর্যন্ত দেখিয়ে দিই, এটা ডলে সেট করা রয়েছে। এই যে আফগানি কাবলি, বাচ্চাদের আফগানি কাবলি। তো এটা কত প্রাইস?
350 টু পিস,
মাত্র 350 টাকায় টু পিস। দেখুন অসাধারণ দেখতে এবং অসাধারণ কোয়ালিটি, মাত্র 350 টাকায় বাচ্চাদের আফগানি কাবলি। তো এরও কিছু কিন্তু কালার রয়েছে, যদি কালারগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখুন, এই বাচ্চাদের আফগানি কাবলির কিছু কালার রয়েছে, এই যে কালারগুলো আপনারা দেখতে পাচ্ছেন হয়তো, এখানে প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে। আর এই কালারগুলো একদম দেখতে একবারে অসাধারণ। আপনারা চাইলেই কিন্তু নিজস্ব কালার বা নিজ নিজ পছন্দের কালারগুলো কিন্তু আপনারা কিন্তু নিয়ে যেতে পারেন আপনাদের বাচ্চার জন্য। তো আমরা পরে একটি জামাতে চলে যাব। তো চলুন পরে কি জামা রয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে কিন্তু অসম্ভব সুন্দর, এটা হচ্ছে বাচ্চাদের জর্জেট ফ্রক। তো এরও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে। আর এটা কেমন দাম?
490 টাকা।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এটা পেয়ে যাবেন মাত্র 490 টাকায়। আর এর যে কালারগুলো রয়েছে, এই যে দেখুন কালারগুলো, এই যে প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে। কালারের সঙ্গে কিন্তু আপনারা কিন্তু সাইজ মিলিয়ে নিতে পারবেন, আপনাদের হয়তো বলাই হয়নি, এর কিন্তু সাইজ রয়েছে। আপনারা চাইলে কিন্তু আপনাদের যে সাইজগুলো রয়েছে আপনাদের বাচ্চাদের বয়স অনুযায়ী সাইজগুলো কিন্তু আপনারা কিন্তু নিয়ে যেতে পারবেন। আর এটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। তো আমরা এখন পরের একটি জামাতে কিন্তু চলে যাব। তো চলুন পরে কি জামা রয়েছে ভাই আমাদের দেখাবে। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এই যে দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। তো ভাই এই জামাটা কত?
এটা 520 টাকা।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এই জামাটা যদি আপনাদেরকে নিতে হয় তাহলে কিন্তু 520 টাকা আপনাদের কিন্তু গুনতে হবে। আর দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে একেবারে অসাধারণ, মাত্র 520 টাকা। আর এর কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো, যে কালারগুলো আপনাদেরকে একটু যদি দেখিয়ে দিই, এই যে কালারগুলো কিন্তু এখানে কিন্তু রয়েছে। আপনারা চাইলেই কিন্তু নিজ নিজ কালার এবং পছন্দের সাইজ কিন্তু আপনারা কিন্তু বেছে কিন্তু নিয়ে যেতে পারেন। তো চলুন পরের একটি জামা আপনাদেরকে দেখিয়ে দিই, যা দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এই যে তো দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন হয়তো এখানে কিন্তু কোটি সিস্টেম। এই যে দেখুন কোটি সিস্টেম একটি জামা, এটা আপনাদের বাচ্চাদের জন্য অনেক সুন্দর হবে। এই যে দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এই যে যদি আপনাদেরকে দেখিয়ে দিই, দেখতে কিন্তু একেবারেই অসাধারণ। তো এই জামাটা কত টাকা দাম? এই জামাটা অসম্ভব সুন্দর জামাটা আপনারা পেয়ে যাবেন 690 টাকায়। এই যে দেখতে পাচ্ছেন হয়তো, আমি যদি আবারও কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিই, কোটি সিস্টেম যে জামাটা রয়েছে মেয়েদের বাচ্চাদের, সেই জামাটা আপনারা পেয়ে যাবেন মাত্র 690 টাকায়। তো এরও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে। আপনাদেরকে কালারগুলো যদি দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে একই রকম, শুধু এই ফুলগুলোর কালার কিন্তু চেঞ্জ হবে। এই যে দেখতে পাচ্ছেন যেখানে রেড কালার রয়েছে, শুধু সেই কালারগুলো কিন্তু চেঞ্জ হবে। এই যে হলুদ রয়েছে, গোলাপি রয়েছে, নীল রয়েছে। আপনারা চাইলেই কিন্তু নিজ নিজ পছন্দের কালারগুলো কিন্তু আপনারা কিন্তু নিয়ে যেতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন আমি কিন্তু আজকে রয়েছি পাইকারি মার্কেটে, আর পাইকারি মার্কেটে এত খুলে দেখানো সম্ভব না। তো চলুন ভিতরে কি পরিমাণে বাচ্চাদের মাল স্টক করা রয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো এগুলো আপনাদেরকে তো দেখিয়েছি, তো এখন আমি একটু ভিতরে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন হয়তো বাচ্চাদের প্রচুর পরিমাণে কিন্তু বান্ডিল কিন্তু এখানে কিন্তু রয়েছে। এই যে সবগুলো কিন্তু বাচ্চাদের মাল, আর অসংখ্য পরিমাণে কিন্তু কালার রয়েছে। এই যে এগুলো সবই কিন্তু বাচ্চাদের। এই যে আপনারা যারা বাচ্চাদের জামাগুলো চাচ্ছেন, বাচ্চাদের ওয়ান পিসগুলো চাচ্ছেন, টু পিসগুলো চাচ্ছেন, তারা কিন্তু চলে আসতে পারেন সাগর বস্ত্র বিতানে। আর সাগর বস্ত্র বিতানে আসতে যদি সমস্যা হয়, নিচের দেখানো ফোন নম্বরে ফোন করলেই কিন্তু এনারা আপনাদের কিন্তু রিসিভ করবে। তো প্রিয় ভিউয়ার্স, আরেকটি জামা আপনাদেরকে দেখাচ্ছি, বাচ্চাদের আরেকটি কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে অসম্ভব সুন্দর, দেখতে অনেক সুন্দর। তো এটা কেমন প্রাইস?
এটা 450 টাকা।
তো প্রিয় ভিউয়ার্স, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 450 টাকা। দেখুন 450 টাকা হলেই কিন্তু এই জামাটা আপনারা পেয়ে যাবেন। তো অনেকক্ষণ যাবত হয়ে গেছে আপনাদের এই বাচ্চাদের কালেকশন দেখিয়েছি, তো বাচ্চাদের কালেকশন এখানে শেষ করছি। যেহেতু পাইকারি মার্কেট, এত খুলে দেখানো সম্ভব না, আপনাদেরকে প্রচুর পরিমাণে কিন্তু বান্ডেলও দেখিয়েছি বাচ্চাদের কালেকশনের। তো সাগর ভাই, বাচ্চাদের আরো তো কিছু কালেকশন রয়েছে নাকি?
হ্যাঁ, বাচ্চাদের আরও প্রচুর পরিমাণ কালেকশন আছে, আসলে নিতে।
আর Eid Collection তো শুরু হয়েছে সবে,
হ্যাঁ, আমাদের ঈদের কালেকশন রেগুলার আসতেছে, একদিন পর পরই মাল আসতেছে, যাদের লাগবে আসে নিতে পারেন আপনারা।
তো এখানে আসার ঠিকানাটা একটু যদি বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে পোড়াদহ কাপড়ের হাটের ভিতরে সাগর বস্ত্র বিতান।
তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল সাগর বস্ত্র বিতানের বাচ্চাদের ওয়ান পিস টু পিসের কালেকশন। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন। তো আর কথা বাড়াচ্ছি না, আবারও নতুন কোনো জায়গায়, নতুন কোনো হাটে, নতুন কোনো দোকানে আমার সাথে আপনাদের দেখা হবে এই বলে সকলের কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।